আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সকলকে মেহেদিক্স টেক চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে আশা করি সকলে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে বিকাশের মাধ্যমে কারেন্ট বিলটা কিন্তু পেমেন্ট করতে পারবেন খুবই সহজে ঘরে বসে। সো ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। সো ভিডিওটা পেয়ে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, সো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পেয়ে গিয়েছি। এর জন্য কিন্তু খুবই শীঘ্রই আমি আপনার জন্য গিভওয়ে নিয়ে আসবো। সো সেটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই বলি। সো ইনশাআল্লাহ খুবই শীঘ্রই চলে আসবে গিভওয়েটা। সো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কারা কারা গিভওয়ে যাচ্ছেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ফার্স্ট অবস্থায় কী করব, আমরা বিকাশে কারেন্ট বিল দেওয়ার জন্য অথবা আপনার পে বিল করার জন্য আমরা বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে চলে আসার পর আপনার বিকাশে পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে বিকাশটা লগ ইন করে নেবেন। আমি পিনটা দিয়ে লগ ইন করে নিলাম। সো লগ ইন করার পর আপনি কিন্তু ফার্স্ট অবস্থায় অবশ্যই আপনার বিকাশে আপনার যে কারেন্ট বিলটা সেটা কিন্তু অবশ্যই আপনি অ্যাড করে রাখবেন। আপনাদেরকে আমি বিস্তারিত বলে রাখি, আপনার দুই মাস, তিন মাস, পাঁচ মাস যত মাসেরই কারেন্ট বিল আপনার মানে জমে যাক না কেন, চাইলে কিন্তু সব মাসেরই কিন্তু একসাথে দিতে পারবেন, কারণ সব মাসে একসাথে জমা হবে। সো সব মাসে একসাথে দিতে পারবেন। সো কী করবেন, বিকাশে চলে আসার পর দেখতে পাচ্ছেন সিমোর অপশন আছে। সো সিমোর এখানে ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন আপনার পেবিল নামে একটা অপশন আছে আপনার ছয় নাম্বারে। সো পেবিল আমরা এখানে ক্লিক করে দিব। পেবিলে ক্লিক করার পর ফার্স্ট টাইম এটা দেখাবো, এর জন্য আমরা কী করবো, নিচে চলে আসবো। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন এক নাম্বারে ইলেকট্রনিক্স যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। ইলেকট্রনিক্স ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুই নাম্বার আছে আপনার পল্লী বিদ্যুৎ, আপনার পোস্টপেড। সো আমরা অবশ্যই পোস্টপেড এটা সিলেক্ট করব। আর যাদের প্রেপেড, সো তাদের প্রেপেড সিলেক্ট করতে হবে। সো আমি পোস্টপেড এটা সিলেক্ট করে দিচ্ছি। সো পোস্টপেড সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন enter S M S account number. এটা কিন্তু আপনারা আপনাদের যে একটা প্রতি মাসে যে আপনার পল্লী বিদ্যুৎ অফিস থেকে যে একটা আপনাকে একটা খাতা দেওয়া হয় বা কারেন্ট বিল একটা কাগজ দেওয়া হয়, সেখানে কিন্তু উপরে কিন্তু আপনার হিসাব নং বা আপনার একটা এস এম এস নাম্বার হিসাবে একটা আপনার একটা লেখা থাকে, ঠিক আছে, গ্রাহক হিসাব নং বা একটা নাম্বার পাবেন। সো সিম্পলভাবে আপনি চাইলে দেখতে পাবেন, সিম্পল এখানে চাপ দিলেও কিন্তু দেখতে পাবেন সেটা কোথায় দেখতে পাবেন, এই দেখাই দেবে। দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কারেন্ট বিলের সোজাটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এস এম এস হিসাব নং নাম্বার, মানে হিসাব নং নাম্বারের পরে কিন্তু আপনার নাম্বারটা থাকবে, ঠিক আছে। সো হিসাব নং নাম্বারটা মিলিয়ে এখানে উঠাই নেবেন। সো আমি আমার নাম্বারটা উঠাই এখানে মিলাই নিচ্ছি, ঠিক আছে। সো নাম্বারটা উঠাই দেওয়ার পর দেখতে পাচ্ছেন, সো নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম নিচে লেখা আছে প্রসেড টু পে। সো আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে, মানে কত টাকা আপনার বিল আসছে। আমার কিন্তু দুই মাসে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার মাস সিলেক্ট করতে হবে। সো নভেম্বর প্লাস অক্টোবর দুই মাসের আমার বিল। সো আমরা এটা এর জন্য আপনার নভেম্বর বা অক্টোবর যে কোনো একটা সিলেক্ট করলে হবে, বা দুইটা একসাথে চলে আসবে। মানে এটার একটা কথা হচ্ছে এটা অতটা মেন না। সো আপনার যত টাকা সেটা চলে আসবে অটোমেটিক নাম্বারটা দেওয়ার সাথে সাথে। সো এবার দেখতে পাচ্ছেন এখন হিসাব নং নাম্বার, আপনার কত টাকা জমা আছে সব চলে আসবে। দেন নিচে দেখতে পাচ্ছেন ট্যাপ টু কন্টিনিউ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ যে পিন নাম্বারটা আছে পিন নাম্বার দিতে বলবে, আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন।
সো পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কনফার্ম পিন, এখানে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন tap and hold for pay bill, আপনি কিন্তু চাপ দিয়ে নিচে ধরে রাখলে কিন্তু আপনার পে বিলটা কনফার্ম হয়ে যাবে। সো আমরা চাপ দিয়ে ধরে রাখতেছি, দেন ফাইনালি সাকসেসফুল, আমাদের পেমেন্টটা কিন্তু ডান। দেখতে পাচ্ছেন your pay bill is successful, ঠিক আছে। আমরা এখন আমাদের সরাসরি মেসেজ বক্স ক্লিক করব, দেন দেখতে পাবেন বিকাশ থেকে একটা আমাদের আপনার নোটিফিকেশন দিয়েছে পে বিল সাকসেসফুল পেড, ঠিক আছে। আপনার এই যে এস এম এসটা এসেছে এটাই কিন্তু আপনার জন্য একটা প্রুফ। আপনি কিন্তু দোকানে যখন আপনি যখন অফিসে যে কারেন্ট বিলটা দিবেন তখন একটা সিল মেরে দিবে তারা, ঠিক আছে। সো আপনি যখন ঘরে বসে বিল দিবেন তখন কিন্তু কোনো সিল টিল কোনো কিছু থাকবে না। সো আপনার জন্য কিন্তু এই এস এম এসটা প্লাস হচ্ছে বিকাশের পাশে যে আপনার একটা আপনারই থাকবে, আমি আপনাদেরকে পরে আর দেখাচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যেই অ্যাকাউন্ট নাম্বারটা মানে কথার কথা আপনি যেই নাম্বার বিল দিচ্ছেন যদি আপনার বাসার হয় সেটা আজীবনের জন্য সেভ করে রাখার জন্য দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ করে রাখতে পারবেন। সো আমি এটা আগেতে সেভ করে রেখেছি, এর জন্য এমন দেখাচ্ছে। সো সেভ করে রাখলে পরবর্তী তার নাম্বার দিতে হবে না, সেটা চাপ দিলে চলে আসবে। সো আপনাদেরকে যে কথাটা বললাম, মানে বিকাশ থেকেও কীভাবে আপনি কোনো যদি ভুল হয় বা যদি কোনো প্রমাণ চায় তারা যে আপনি কারেন্ট বিল দিয়েছেন কিনা বা সমস্যা হয়, দেখতে পাচ্ছেন ইনবক্স, ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার এই যে ট্রানজ্যাকশন যা আছে আপনি দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা কেটে নিয়েছে, এটা কিন্তু একটা আপনার প্রুফ, ঠিক আছে। সেটা দেখালে কিন্তু আপনি সমস্ত সমস্যা থেকে বেঁচে যাবেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্তই, আমি এই ভিডিও লেন্দি করবো না। সো ভিডিওর পেয়ে যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকে, যদি আপনার কাজে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো টেকনিক্যাল ভিডিওতে। আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।